প্রিয় বিমান সেনা ক্যান্ডিডেট, আজকের এই ক্লাসটিতে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে আসা আইকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সাধারণত আমাদের যে নেক্সট টার্গেট BAF series ছিল উহারই আজকে একটা ক্লাস। আজকে আমরা আসি হলো 47তম ক্লাসে। আমাদের এই বেসিক কিংবা ডেমো ক্লাসে আমরা বার নির্ণায়ক রিলেটেড যে আইকিউগুলো আসে সেগুলো আমরা আপনাদেরকে ধরে ধরে সলভ করে দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ এখান থেকে আপনারা হিউজ পরিমাণে কমন পাবেন এবং আপনারা যে কোনো ট্রেডেই ভর্তি পরীক্ষা দেন না কেন, বাংলাদেশ বিমান বাহিনীতে সাইবার অ্যাসিস্ট্যান্ট, শিক্ষা প্রশিক্ষক, IT assistant কিংবা হলো টেকনিক্যাল প্রভোস্ট অথবা যে কোনো ট্রেডেই পরীক্ষা দেন না কেন খেলোয়াড়, সেখানে আইকিউ পরীক্ষা হয়, 100 মার্কের আইকিউ থাকে। সেখানে বার নির্ণয়, এই বার নির্ণয় থেকে আপনাদের 4 থেকে 5টা প্রশ্ন থাকে অথবা দেখা যায় যে 3 থেকে 4টা প্রশ্ন থাকে। সো যেই কয়েকটা প্রশ্নই থাকুক না কেন আমাদের চাঙ্গা এই 4-5 মার্ক আমরা যেন কমন পেতে পারি, এই জন্য MFIF ভাইয়া আপনাদের জন্য আজকে বার নির্ণয়ের নেক্সট টার্গেট BAF সিরিজের 47 নম্বর ডেমো ক্লাস নিয়ে হাজির হয়েছে। এর আগে আপনারা যারা ক্লাসগুলো করেন নাই, আমাদের প্লেলিস্ট দেওয়া থাকবে নিচে, সেখান থেকে সেই ক্লাসগুলো আর কি করে নেবেন। আজকের ক্লাসে আমরা বেশ কয়েকটা প্রশ্ন আপনাদেরকে ধরে ধরে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে এই বার রিলেটেড যদি কোনো কোশ্চেন আসে সেগুলো যেন আপনারা ভালো করে করতে পারেন কিংবা সেগুলো আপনারা সলভ করতে পারেন। আর এখানে একটা কথা বলে রাখি, এই কোশ্চেনগুলো যে আপনাদের ভর্তি পরীক্ষায় আসবে এমনটা না। অনেকেই বলে যে আপনি যেরকম কোশ্চেন দেন সেরকমই আসে, বাট আমরা ওই রকমটা বলি না। আর ভিডিওর শুরুতে দুইটা কথা বলে রাখি আজকের এই ক্লাসটা রিলেটেড, সেটা হলো গিয়া এই বার নির্ণয় সম্পর্কিত, বার সম্পর্কিত যে সকল প্রশ্ন থাকে, এই বার সম্পর্কিত প্রশ্নগুলো বাইর করার সময় আমাদের লিপ ইয়ার নামে একটা জিনিসের আর কি মুখোমুখি হতে হয়। সো যদি কোনো বছর লিপ ইয়ার হয়, অর্থাৎ যদি কোনো বছর এই বছরটা যদি লিপ ইয়ার হয়, তাহলে ওই বছরের শেষের দিনের সাথে আমরা 1 যোগ করে পরের যে বারটা হবে বা পরের যে ডেটটা হবে সেটা ধরবো। আর যদি কোনো বছর সেটা যদি লিপ ইয়ার না হয়, তাহলে ওই বছরটা প্রথম 1 জানুয়ারি যেই দিনে শুরু হবে 31শে ডিসেম্বরই সেম ডেটই থাকবে। তাহলে এটা আপনারা বুঝতে পারবেন, আমি পরবর্তীতে এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে বোঝাই দেবো। তাহলে আমরা শুরু থেকে শুরু করি। প্রথম প্রশ্নটা দেখে লক্ষ্য করেন। ওকে, প্রথম প্রশ্নটা দেখে দেখেন, এখানে লক্ষ্য করেন, এখানে আমাদের এই প্রশ্নটাতে যেটা বলছে সেটা হলো, আগামী পরশুর পরের দিন রবিবার হলে গতকালের আগের দিন কি বার ছিল? এরকম পরীক্ষার প্রশ্ন তো হিউজ পরিমাণে আপনারা দেখছেন। এটা হলো আইকিউ রিলেটেড বার সম্পর্কিত একটা প্রশ্ন।
সো এখানে বলছে হলো এটা, এখানে কিন্তু দুইটা আমাদের অংশ রয়েছে। একটা হলো এই যে আগামী পরশুর পরের দিন রবিবার, এটা হলো একটা অংশ, আর এটা হলো আর একটা পার্ট। এটা টোটাল দুইটা পার্টে বিভক্ত হয়েছে। আমাদের এই যে আগামী থেকে এই রবিবার পর্যন্ত একটা পার্ট, আর এটা হলো সেকেন্ড পার্ট। আমরা প্রথম পার্টের কাজটা শুরু করব। এইরকম যে প্রশ্নগুলো থাকবে সেগুলো সলভ করার জন্য আর আপনারা এরকম আর কি যে আমাদের শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র বারগুলো রয়েছে সেগুলো আপনারা গোল করে এখানে সাজাই লিখবেন। প্রথমত গোল করে সাজাই লিখবেন, সোজা লেখালেও হবে, তবে অনেক সময় আপনারা যারা একদম মানে প্রথমবার তারা বুঝতে পারবেন না, তবে গোল করে লিখলে আপনারা বুঝতে পারবেন। আমি এখানে শনি, রবি, সোম, মঙ্গল সবগুলো লিখে রাখছি। এখানে বলছে হলো আগামী পরশুর পরের দিন রবিবার, আগামী পরশুর পরের দিন রবিবার, তার মানে এই যে এটা হলো আমাদের রবিবার। আমি অন্য একটা আর কি কালার ইউজ করতেছি যেন আপনাদের আর কি বোঝার সুবিধা হয়। তাহলে আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে হলো রবিবার, এই যে এটা হলো কি, এটা হলো রবিবার, তার মানে হলো আগামী পরশুর পরের দিন রবিবার, আগামী পরশুর পরের দিন রবিবার। আচ্ছা, পরশু দিন, আগামী দিন, আজকে, এগুলো কি বোঝেন? এগুলো একটু বোঝাই দেই। টুডে, TODAY, today মানে হলো আজ, মানে আজকে যে দিন সেটাই হলো টুডে। আজকে বৃহস্পতিবার হলে আজকে টুডে, আজকে শুক্রবার হলে আজকে টুডে, মানে আজকে যে দিন সেটাই হলো আজকে। আজকের পরের দিন, আজকে যদি শুক্রবার হয় আজকের পরের দিন হবে শনিবার। আজকে যদি শুক্রবার হয় তাহলে আজকের পরের দিন হবে, মানে পরের দিন হবে শনিবার, আর পরশু দিন হবে রবিবার, পরশু দিন হবে রবিবার। আজকে শুক্রবার, আজকে শুক্রবার। গতকাল মানে যে দিনটা গিয়েছে, আমি যে দিনটা পেছনে ফেলাই রাখছি সেটা হলো বৃহস্পতিবার। এইরকম আর কি ব্যাপারটা, I hope বুঝতে পেরেছেন। মানে গতকাল হলো বৃহস্পতিবার, আজকে হলো শুক্রবার, জাস্ট এক্সাম্পল। আজকের পরের দিন অর্থাৎ কালকে কি দিন, কালকে হলো আগামীকাল হলো শনিবার, আগামীকালের আর কি আগামী পরশু দিন হবে রবিবার। এভাবে আর কি আপনাদেরকে বোঝালাম আর কি। সো আগামী পরশুর পরের দিন রবিবার, আমাদের এখানে রবিবার দেওয়া আছে, তাহলে পরশুর দিন কি হবে? পরশু দিন অবশ্যই শনিবার হবে। শনিবার তো আমাদের পরশু দিন হবে, তাই না? শনিবার হবে পরশু দিন। তাহলে আজকে কি বার? আজকে হবে কিন্তু আমাদের বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হলে আগামীকাল শুক্রবার, পরশু দিন শনিবার, পরশুর পরের দিন রবিবার। সেম কথা এখানে বলছে, আগামী পরশু পরের দিন রবিবার, তার মানে আজকে আমাদের বৃহস্পতিবার, কালকে হলো শুক্রবার, পরশু দিন শনিবার, পরশুর পরের দিন রবিবার। এটা হলো প্রথম পার্টের আমরা কাজটা করলাম। প্রথম পার্টটা আপনারা মেবি বুঝতে পেরেছেন। সেকেন্ড পার্ট বলছে হলো গতকালের আগের দিন কি বার ছিল, গতকালের আগের দিন। আজকে যদি বৃহস্পতিবার হয় তাহলে গতকাল ছিল হলো বুধবার, গতকালের আগের দিন হবে আমাদের মঙ্গলবার। তাহলে সঠিক অ্যান্সার হবে বি নম্বর মঙ্গলবার। এরকম যদি এখানে রবিবার না হয় শনিবার থাকে, শনিবার না হয় বৃহস্পতিবার থাকে, আপনারা তো এই এরকম প্রশ্ন আসলে সলভ করতে পারবেন। MFIF ভাইয়া এইভাবে আপনাদেরকে বোঝাই দিল, বুঝতে পেরেছেন? I hope বুঝতে পেরেছেন। সেকেন্ড কোশ্চেনের দিকে লক্ষ্য করেন কিংবা 2 নম্বর প্রশ্নটা দেখে একটু খেয়াল করেন। বন্ধুরা, 2 নম্বর প্রশ্ন আমাদের কিতা বলছে? 2 নম্বর প্রশ্নটা দেখে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে এনে দেখতে পাবেন আমাদের এখানে যেটা বলছে সেটা হইল গিয়া আজ রবিবার হলে একদিন আগে কি বার ছিল। একটু আগে আমি আপনাদেরকে যেটা বোঝালাম, এই প্রশ্নটা বা এই অংশটুকু যেই পোলাপান বলছে, যেই শিক্ষার্থী এই অংশটুকু বুঝছে, আর এই এক মার্ক কমন, 100% কমন, MFIF ভাইয়া বলল। তাহলে দেখেন তো এখানে কি বলছে, এখানে বলছে হলো আজ হলো আমাদের রবিবার, আজ রবিবার হলে একদিন আগে কি বার ছিল? আজ কি বার? রবিবার। আজ রবিবার, কালকে অর্থাৎ আগামীকাল কি বার হবে? আগামীকাল সোমবার হবে, পরশুদিন হবে মঙ্গলবার, গতকাল কি বার হবে? গতকাল হবে শনিবার। এই তো ব্যাপারটা। তাহলে আজ রবিবার হলে একদিন আগে কি বার ছিল, মানে একদিন আগে মানে আমি পেছনে যেটাকে ফেলে আইছি সেটাই হলো একদিন আগে, বেসিক্যালি সেটাই আর কি সঠিক অ্যান্সার। তার মানে হবে শনিবারের সঠিক অ্যান্সার। আপনারা যে কোনো ট্রেডেই পরীক্ষা দেন না কেন এরকম কোশ্চেনেই কিন্তু আসতে পারে। এইটা কোশ্চেন আপনারা ভালো করে পড়বেন এবং বেশি বেশি করে সলভ করবেন। প্রিয় শিক্ষার্থী, 3 নম্বর প্রশ্নটা দেখে আপনারা লক্ষ্য করেন, এই কোশ্চেনটাতে আমাদের বলছে হলো আজ শুক্রবার হলে 120 দিন পর কি বার হবে? আজ কি বার? আজ শুক্রবার হলে 120 দিন পর কি বার হবে? এটা আমাদের এখানে কোশ্চেন। তাহলে এই কোশ্চেনগুলো সলভ করার অনেক সহজ সহজ কোশ্চেন আছে, মানে উপায় আছে। আমরা জানি কি? আমরা জানি 7 দিনে হয় এক সপ্তাহ, 7 দিনে হয়, 7 দিনে হয় এক সপ্তাহ, 7 দিনে হয় এক সপ্তাহ, 30 দিনে কি হয়? 30 দিনে এক মাস। বুঝতে পেরেছেন? এই তো নাকি? সো আজ যদি শুক্রবার হয় তাহলে 120 দিন পর কি বার হবে? এই প্রশ্নগুলো বা এই আইকিউ বা রিলেটেড এইরকম যদি আইকিউ আসে তাহলে আপনারা 120 দিন, এই 120 দিনকে আপনারা 7 দিয়ে ভাগ দেবেন। আমরা জানি 7 দিনে হয় এক সপ্তাহ, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, 7 দিনে হয় এক সপ্তাহ। 7 দিয়ে যদি আপনারা 120 দিয়ে ভাগ দেন, মানে 120কে যদি আপনারা 7 দিয়ে ভাগ দেন, তাহলে যেটা এখানে আসে সেটা হইল গিয়া 7 1-কে এখানে কত আসে, 7 1-কে 7 আসে, তাহলে 7 12 এখানে মিল করতে আপনাদের 5 থাকে, আর এই শূন্যটাকে আমরা কেটে আনি এখানে বসাবো। 7 7 49, 4 10 9 49, তার মানে ভাগশেষ 1 থাকে, ভাগফল 17, ভাগশেষ 1। আমাদের এই ভাগশেষটাকে নিয়ে কাজ করতে হবে। আজ যদি শুক্রবার হয়, এই শুক্রবারের সাথে আপনারা ভাগশেষ যেটা থাকবে সেটা 1 যোগ করবেন। তাহলে শুক্রবারের সাথে 1 যদি আপনারা যোগ করেন তাহলে যেটা সঠিক আনসার হবে সেটা হলো শনিবার। এখন এখানে 120 থাকুক, 130 থাকুক, 140 থাকুক, যেইটাই থাকুক না কেন, সেইটাই এখানে এই এরম করে আপনারা আনসারটা ফালাই দেবেন, that's enough, আর কিছু লাগবে না। MFI ভাইয়ার এরকম ছোটোখাটো কৌশলগুলো আপনারা শিখে রাখেন, আপনাদের এয়ারম্যান ভর্তি পরীক্ষায় এই কোশ্চেনগুলোই আসবে। আমি বলতেছি না, আবার বলতেছি যে এই কোশ্চেনটাই যে আসবে এমনটা না, এইরকম কোশ্চেন আসবে। হয়তো এখানে শুক্রবারের জায়গায় শনিবার, 120-এর জায়গায় 140 থাকতে পারে। এই প্রশ্নগুলো আপনারা বেশি বেশি করে সলভ করবেন। আর আমাদের যে কোর্স রয়েছে সেখানে আমরা এভাবেই আর কি সলভ করাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের 4 নম্বর কোশ্চেনে বলছে হলো 2012 সালের 1 জানুয়ারি রবিবার ছিল, সে বছর 31শে ডিসেম্বর কি বার ছিল? প্রিয় শিক্ষার্থী, আমি ভিডিওটার শুরুতে, আজকের ক্লাসের শুরুতে প্রথমত আপনাকে লিপ ইয়ার সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম। এইটা যদি আপনারা এনে খাটান তাহলে এইটা আপনারা সহজেই বাহির করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। লিপ ইয়ার সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দিয়েছিলাম, কেমন? দেখেন এখানে বলছে হলো 2012 সালের 1 জানুয়ারি রবিবার ছিল, সে বছর 31শে ডিসেম্বর কী বার ছিল? আপনি যদি ক্যালেন্ডার, ম্যানুয়ালি ক্যালেন্ডার যদি আর কি দেখেন তাহলে বিশাল একটা অঙ্ক করতে হবে, অনেক আর কি কঠিন, বাট এত কঠিনে তো আমরা যাব না। আমরা জানি যেটা, সেটা হইল গিয়া যদি কোনো বছর, যদি যে কোনো একটা বছর মানে শুরু যে বছরটা থাকবে, এখানে যে বছরটা দেওয়া থাকবে এই বছরটা যদি লিপ ইয়ার হয়, যদি এই বছরটা লিপ ইয়ার হয় তাহলে আজকে বছরের শুরুর যে ডেট থাকবে মানে ওই বছরটার শেষের সাথে একদিন যোগ হবে শেষের ডেটের সাথে। আর যদি এই বছরটা যে বছরটা দেওয়া থাকবে সেই বছরটা যদি লিপ ইয়ার না হয় তাহলে শেষের দিন ওই একই দিন থাকবে, শুরুর দিন যা থাকবে শেষের দিনও ঠিক সেমই থাকবে। আমি এখানে আপনাদেরকে বলে দিচ্ছি যে একটা বছর লিপ ইয়ার না অলিপ ইয়ার সেটা কীভাবে বুঝবেন। লাইক এখানে 112 দেওয়া আছে, মানে 2012 সাল দেওয়া আছে। 2012 সালের এই শেষের দুই ডিজিট নেবেন, তার মানে এখানে শেষের দুই ডিজিট 12 থাকে। এই 12কে আপনারা 4 দিয়ে ভাগ দেবেন, তাহলে হয় 3 4 12, মানে এটা মিলে যায়, ভাগ করা যায়।
যেহেতু এটা আমাদের হইল গিয়া ভাগ করা যায়, তাহলে এটা লিপ ইয়ার বছর। আর যদি এটা ভাগ করা না যাইতো তাহলে ওটা লিপ ইয়ার বছর না, বুঝতে পেরেছো? যেহেতু এটা আমাদের ভাগ করা যায় তাহলে এটা আমাদের লিপ ইয়ার বছর। তাহলে 2012 এটা হলো আমাদের লিপ ইয়ার বছর। আর আমরা জানি যদি ওই বছরটা লিপ ইয়ার হয় তাহলে আমরা শেষের দিনের সাথে একদিন যোগ করব। তাহলে এখানে 1 জানুয়ারি যদি রবিবার হয় তাহলে শেষের দিন অর্থাৎ 31শে ডিসেম্বর আমাদের কী বার হবে? একদিন যোগ করলে সোমবার হবে। আমাদের সঠিক অ্যান্সার খ নম্বর সোমবার হবে। আর যদি এটা লিপ ইয়ার বছর না হইতো তাহলে প্রথম জানুয়ারি 1 জানুয়ারি রবিবার হলে 31শে ডিসেম্বরও রবিবার হতো। যেহেতু এটা লিপ ইয়ার বছর তাহলে আমাদের একদিন যোগ করতে হবে, সোমবার হবে। তাহলে এরকম কোশ্চেনগুলো আসলে আপনারা খুব ইজিলি সলভ করতে পারবেন বলে আমি আশা করি, আর এটাই আমার আপনাদের প্রতি বিশ্বাস রয়েছে, আপনারা পাবেন। এখন 5 নম্বর কোশ্চেনটা দেখেন, আমাদের 5 নম্বর প্রশ্নতে কিতা বলছে প্রিয় বন্ধুরা, আমাদের 5 নম্বর কোশ্চেনটাতে এখানে যেটা বলছে সেটা হলো আজ বুধবার হলে 65 দিন পর কী বার হবে? খুবই একটা সহজ কোশ্চেন, আপনাদের অনেকেরই কাছে মানে খুবই প্যারাদায়ক কোশ্চেন হতে পারে, বাট আমার কাছে সহজ, কারণ আমি আগে সলভ করছি। সো এখন আপনাকে তো সলভ করতে হবে এরকম কোশ্চেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের যদি এরকম ভর্তি পরীক্ষায় কোনো কোশ্চেন আসে, আমি একটু আগে কিন্তু সলভ করে দিয়েছি এরকম একটা কোশ্চেন। আজ যদি বুধবার হয় তাহলে 65 দিন পর কী বার হবে? আজ কী বার? আজ বুধবার, তাহলে 65 দিন পর কী বার হবে, তাই তো? তাহলে আমি এই যে 65টাকে রয়েছে এটাকে 7 দিয়ে ভাগ দেব। 7 দিয়ে যদি 65কে ভাগ দেই তাহলে আমরা জানি 7-এর ঘরের নামতা যদি আমরা পড়ি তাহলে দেখা যায় 7 নং কত হয়? 63 হয়, ভাগশেষ 2 থাকে। তাহলে আজ যদি বুধবার হয়, এই যে বুধ রয়েছে না, এই বুধবারের সাথে আমি 2 দিন যোগ করব, মানে দুইবার যোগ করব, তাহলে বুধ, বৃহস্পতিবার, শুক্রবার। এক্স্যাক্টলি সঠিক অ্যান্সার হবে আমাদের শুক্রবার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার আপনাদের জন্য তালি রইল, সাধুবাদ রইল, আপনারা এই কোশ্চেনগুলোর আনসার পারেন। নেক্সট টার্গেট BAF সিরিজের 47তম ক্লাসের 47তম ডেমো ক্লাসের বা নমুনা ক্লাসের 6 নম্বর কোশ্চেনে বলা আছে, আজ সোমবার হলে 77 দিন পর কী বার হবে? আজ যদি সোমবার হয় তাহলে 77 দিন পর কী বার হবে? আমি আগের যে অঙ্কটা সলভ করে দিলাম, যে আইকিউটা সলভ করে দিলাম যেভাবে, ঠিক সেমভাবে এটাকে যদি আপনারা সমাধান করেন, ঠিক সেমভাবে অনুরূপভাবে আসলে এটা সমাধান হবে। 7 দিয়ে ভাগ দিলে 7 একে 7, 7 থাকে, 7 একে 7, 0 থাকে। অথবা আপনারা 77 ভাগ 7 দিলে 7 11 77, ভাগশেষ 0। তার মানে আমাদের ভাগশেষ 0 থাকে। তাহলে আজ যদি সোমবার হয়, ভাগশেষ যেহেতু আমাদের 0 আসলো, তাহলে 77 দিন পরেও কিন্তু আমাদের সোমবারই থাকবে। যদি এখানে ভাগশেষ 1 বাড়াইতো তাহলে সোমবারের সাথে 1 যোগ করতাম, মঙ্গলবার লিখতাম, ভাগশেষ 2 বাড়াইলে সোমবারের সাথে 2 দিন যোগ করতাম, মঙ্গল বুধবার লিখলাম। এইভাবে আর কি এই কোশ্চেনগুলো আপনারা সলভ করবেন বা তোমরা সলভ করবা। খুবই সাধারণ কোশ্চেন, খুবই সহজ কোশ্চেন, কেমন? তাহলে তোমরা বুঝতে পেরেছো MFI ভাইয়ের এই ক্লাসগুলো তোমাদের জন্য কতটা আর কি সাহায্য করবে বা বেনিফিট ক্লাস। আচ্ছা, যদি বোঝো তাহলে এই 7 নম্বর কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করো। 7 নম্বর কোশ্চেনটা জানি খুবই কঠিন একটা কোশ্চেন, তোমাদের কাছে মনে হতে পারে, বাট আমার কাছে না। আমি তোমাদের সলভ করে দিচ্ছি 7 নম্বরটা কিভাবে সলভ করা যায়। দেখো এখানে বলছে যেটা, সেটা হলো গিয়া 2009 সালের 28 আগস্ট শুক্রবার হলে 1 অক্টোবর কী বার হবে? সেই 2009 সাল 28 আগস্ট শুক্রবার ছিল, সেটা আমরা জানিও না বা সেটা সেই কবেকার বিষয়। আর আজকে এসে আমরা এই প্রশ্নগুলো করতে হচ্ছে আমাদেরকে। যাই হোক, চাকরির সুবাদে এগুলো আমাদেরকে করতেই হবে বা প্র্যাকটিস করতেই হবে। তাহলে 2009 সালের 28 আগস্ট কী বার ছিল? শুক্রবার ছিল। দেখুন আমি এখানে লিখলাম যে 28 আগস্ট, 28 আগস্ট, 28 আগস্ট আর হইল গিয়া 1 অক্টোবর, তাই তো? 28 আগস্ট শুক্রবার হলে অক্টোবরের 1 তারিখ কী বার হবে? আমরা জানি আগস্ট মাসটা হলো গিয়া মূলত 31 দিনে আগস্ট মাস হয়। 28 আগস্ট যদি শুক্রবার হয় তাহলে 1 অক্টোবর কি হবে? 28 আগস্ট থেকে 31 আগস্ট এর মাঝে ডিফারেন্ট কতদিন বা এখানে কতদিন রয়েছে? এখানে কিন্তু প্রিয় বন্ধুরা আমাদের 3 দিন রয়েছে, 28, 29, 30, 31, 3 দিন রয়েছে। এই আগস্টের পরে আর একটা মাস রয়েছে, সেটা বলতো কি মাস? আগস্ট এর পরে সেপ্টেম্বর একটা মাস রয়েছে। আমরা জানি সেপ্টেম্বর মাস 30 দিনে হয়। সেপ্টেম্বর মাস কত? 30 দিনে হয়। সেপ্টেম্বর মাসের পরের মাস হলো অক্টোবর মাস। অক্টোবরের 1 তারিখ যোগ 1, তাহলে টোটাল যোগ করলে কত হয়? 4, 34 দিন হয়। তার মানে 34 দিন পর কী বার হবে, তাই তো? মানে 34 দিন পর আর কি 34 দিন কী বার হবে, এটাই তো আমাদের কোশ্চিন। সেমভাবে আমরা ওই যে একটু আগে যেভাবে করলাম, আমরা এই 34কে যেটা করবো সেটা হলো গিয়া 7 দিকে ভাগ দেব। তাহলে এখানে যেটা হয় সেটা হলো 4 সাতা হয় 28, এই 28কে 28 আর 34 মিল করতে এখানে থেকে 6। তাহলে শুক্রবারের সাথে যদি আমরা 6 দিন যোগ করি, অর্থাৎ আমি এখানে যদি লিখি শুক্রবার, শুক্রবারের সাথে যদি আমরা 6 দিন যোগ করি তাহলে যেটা হবে, 6 দিন তোমরা যেভাবে যোগ করবা, 6টা তোমার নগুল নেবা, 6টা তোমার নগুল নেবা, নিয়ে এখন যোগ করবা যে শুক্রবার যদি তোমার ধরো শুক্র শনি রবি, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, 1 2 শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, 6 দিন, তাহলে বৃহস্পতিবার হবে সঠিক আনসার। বুঝতে পেরেছো? 2009 সালের 28শে আগস্ট যদি শুক্রবার হয় তাহলে 1 অক্টোবর কী বার হবে? বৃহস্পতিবার। এরকম করে এই আইকিউগুলো সলভ করবা। আর এইরকম কিছু আইকিউ নিয়ে আমাদের একটা সাজেশন রয়েছে, সেটা হলো গিয়া BAF IQ suggestion. তোমরা যারা technical, non technical, cyber assistant, provost যে কোনো শাখায় পরীক্ষা দাও না কেন আমাদের এই সাজেশনটা নিতে পারো। আমাদের এই সাজেশনটিতে তোমরা বিগত বছরগুলোর সকল এন্ট্রির আইকিউ প্রশ্নগুলো পাইয়ে যাবা, শুধুমাত্র আইকিউ প্রশ্নগুলো পাইয়ে যাবা। পাশাপাশি অধ্যায় ভিত্তিক আইকিউয়ে প্রায় 19টা থেকে 20টা অধ্যায় রয়েছে। এই 19টা থেকে 20টা অধ্যায় থেকে সাধারণত মূলত আইকিউয়ে পরীক্ষা আসে। যে কোনো ট্রেডেই আপনারা পরীক্ষা দেন না কেন এই 19 থেকে 20টা অধ্যায় থেকে আপনাদের পরীক্ষার প্রশ্নগুলো আসবে। সো আমাদের এই সাজেশনটিতে এই বিগত বছরগুলোর আইকিউ দেওয়া আছে এবং এবছর কীরকম প্রশ্ন আসতে পারে আইকিউ সেগুলো দেওয়া আছে। পাশাপাশি এরকম 19টা কিংবা 20টা অধ্যায়ের আমরা বেসিকটা আপনাদের এখানে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি, যে এই অধ্যায়গুলো ধরে ধরে আপনাদেরকে অধ্যায়গুলো সলভ করে দেওয়ার চেষ্টা করছি, যেটা আমাদের এই সাজেশনে দেওয়া আছে আর কি। সো আপনারা এই সাজেশনটা নিতে পারেন, খুবই স্বল্প মূল্যে আমরা এই সাজেশনটা বিক্রি করতেছি। এর পাশাপাশি আপনারা যেটা করতে পারেন, আমাদের একটা সাজেশন রয়েছে, সেটা হলো গিয়া নেক্সট টার্গেট BAF নামে সাজেশন। আপনারা IT assistant, medical কিংবা সাইবার অ্যাসিস্ট্যান্ট অথবা এডুকেশনাল ইনস্ট্রাক্টর অথবা হলো টেকনিক্যাল MTOF কিংবা হলো প্লেয়ার, নন টেকনিক্যাল প্রবোস্ট, প্লেবার, যে কোনো ট্রেডেই অ্যাপ্লাই করেন না কেন আমাদের এই সাজেশনটা পাবেন, যেখানে আপনি যেই ট্রেডে পরীক্ষা দেবেন সেই ট্রেডে কী কী পরীক্ষা হবে সেই পরীক্ষার সাবজেক্টগুলোর বিগত বছরগুলোর প্রশ্ন দেওয়া আছে এবং এবছর কীরকম প্রশ্ন আসতে পারে এবং কীরকম আসতেছে সেগুলো আপনারা আমাদের এই সাজেশনটাতে পাইয়ে যাবেন। প্রতিটা অধ্যায়ের আমাদের এখানে সাজেশন মানে সিলেবাস অ্যাড করা আছে, হিউজ পরিমাণে প্রশ্ন আছে যেগুলো আপনারা বাসায় বসে বসে ডেমো আর কি মানে এক্সারসাইজ করতে পারবেন। আপনাদের যে ভাইবা পরীক্ষা হয় এই ভাইবা পরীক্ষার এখানে বিস্তারিত দেওয়া আছে এবং এয়ারম্যানের আপনারা যেন খুব ইজিলি এখানে আসতে পারেন সেই সকল প্রশ্ন আমাদের এই সাজেশনটিতে সুন্দরভাবে অ্যাড করা আছে। সো আপনি যে কোনো ট্রেডে অ্যাপ্লাই করেন না কেন আমাদের এই সাজেশনটা নিতে পারেন, অথবা আমাদের এই সাজেশনগুলো আবার আইকিউ সাজেশন কিংবা নেক্সট টার্গেট বিএফ সাজেশন, এই সাজেশনগুলো যদি একত্রে নিতে চান তাহলে আমাদের একটা ব্যাচ আছে বেসিক থেকে আপনাদের একদম মানে একাডেমি থেকে আপনাদের এখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমাদের একটা ব্যাচ রয়েছে। এই ব্যাচটিতে আপনারা ভর্তি হতে পারেন কিংবা আমাদের এই কোর্সটিতে ভর্তি হতে পারেন। আমাদের এটা হলো সাজেশন ভিত্তিক একটা ব্যাচ। আমাদের এই সাজেশনগুলো আপনারা এই ব্যাচটাতে পাবেন, পাশাপাশি সকল আপডেট এবং নিত্য নতুনগুলো এগুলো পাবেন। আমাদের এখানে বেশ কয়েকটা ক্লাস হবে আমাদের এই সাজেশন মানে ব্যাচটিতে, ইতিমধ্যে বেশ কয়েকটা ক্লাস হয়েছে, যেটা কিনা এই বছর অর্থাৎ 2025 সালের আপনার জুলাই থেকে মেবি এই ব্যাচটা শুরু হয়েছে, আমার সঠিক ডেটটা আর কি মনে নাই। সো আগের ক্লাসগুলো রেকর্ডেড এখানে আছে। আমাদের এই ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয়, সেখানে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেগুলো আপনারা ওখানে করতে পারবেন। এবং আমরা ওখানে এরকম যে আজকের যে ক্লাস দেখলেন না, এরকম ধরে ধরে আপনাদের প্রশ্ন মানে যেগুলো কঠিন আর কি সেগুলো সলভ করে দেই এবং সাম্প্রতিক আপডেটগুলো আমরা ওই ব্যাচটিতে বা কোর্সটিতে মূলত দেওয়ার চেষ্টা করি। সো আমাদের এই কোর্সটিতে ভর্তি হলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো ফ্রি পাইয়া যাবেন, পূর্বের বিষয়গুলো। সো আপনারা একটু কষ্ট করে হলেও এখন একটু আর কি টাকাগুলো এদিকে ওদিকে না ব্যয় করে যদি একটা বেস্ট প্রিপারেশন নিতে চান তাহলে আমাদের সাথে ভর্তি হতে পারেন কিংবা আমাদের এই ব্যাচটিতে আর কি অ্যাড হতে পারেন। খুবই স্বল্প মূল্যে, আমাদের নামমাত্র মূল্যে এই ব্যাচগুলো কিংবা সাজেশনগুলো আমরা বিক্রি করতেছি। 01318576795 এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং কল দিতে পারেন অথবা আমাদেরকে মেইল করতে পারেন, ফেসবুকে SMS দিতে পারেন, ইনস্টাগ্রামে SMS দিতে পারেন, কিংবা মাহফিল কিংবা আদার্স থেকে দেখলে আমাদের সঙ্গেই থাকবেন আর কি। দেন আমরা পরবর্তী কোশ্চেন দেখি, 8 নম্বর প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের 8 নম্বর কোশ্চেনে দেখে একটু লক্ষ্য করেন। আমাদের এই 8 নম্বর কোশ্চেন এখানে যেটা বলছে সেটা হলো 2016 সালের 1 জানুয়ারি শুক্রবার হলে 2017 সালের 1 জানুয়ারি কী বার হবে? দেখুন, একটু আগে আমি যে কোশ্চেনটা দিয়েছি ঠিক অনুরূপভাবে একটা কোশ্চেন, সেম একটা কোশ্চেন এখানে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এরকম কোশ্চেনগুলো মূলত আসবে, তবে এত কঠিন প্রশ্ন আমাদের ভর্তি পরীক্ষায় আসবে না। 2016 সালের 1 জানুয়ারি যদি শুক্রবার হয় তাহলে 2017 সালের 1 জানুয়ারি কী বার হবে? দেখুন এখানে কত দেওয়া আছে, দেওয়া আছে হলো 2016 সালের কি পহেলা জানুয়ারি আমাদের এখানে দেওয়া রয়েছে। তাহলে 2016 সাল কি দেওয়া রয়েছে, 2016 সালের কি মানে মাস দেওয়া রয়েছে সেটা হলো জানুয়ারি মাস। এখানে জানুয়ারি মাস আমাদের দেওয়া আছে এবং কি বার সেটা হলো আমাদের এখানে যে বারটা দেওয়া আছে সেটা হলো শুক্রবার, তাই তো আমাদের এখানে শুক্রবার দেওয়া রয়েছে। আমরা জানি ডিসেম্বর মাস হয় 31 দিনে, অর্থাৎ 31শে ডিসেম্বর হয়। তাহলে 31শে ডিসেম্বর এই বছর 2016 সালের 31শে ডিসেম্বর কী মাস হবে, সেটা হলো কী বার হবে, সেটা হলো শনিবার হবে। যেহেতু এটা হলো আমাদের লিপ ইয়ার, এই 2016 মানে এই 16টাকে আমরা 16কে যদি 4 দিয়ে ভাগ দিই তাহলে ভাগ করা যায়, যেহেতু এটা লিপ ইয়ার মাস, তার মানে লিপ ইয়ার বছর। তাহলে এই বছরের প্রথম দিন যে ডেটে হবে শেষের 31শে ডিসেম্বর, তার সাথে এক যোগ করতে হবে, তাহলে শনিবার হবে, মানে শেষের 31শে ডিসেম্বর শনিবার হবে। তাহলে 1 জানুয়ারি কী বার হবে? 31শে ডিসেম্বর যদি আমাদের শনিবার হয় তাহলে 2017 সালের 1 জানুয়ারি হবে আমাদের রবিবার। বুঝতে পেরেছেন? তাহলে সঠিক আনসার হওয়া আমাদের হবে রবিবার। আমাদের এই প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ আকারে আসবে, যেখানে রবিবার দেখবেন সেখানে আপনারা এটা দাগাবেন। I hope আমি আপনাদেরকে খুব ইজিলি বোঝাতে পারছি। যদি কোনো ভুল হয় তাহলে একটু ক্ষমা সুন্দর বা মাপ করার দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। আমি যত সম্ভব আপনাদেরকে আর কি বোঝানোর চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞানে। দেন পরবর্তী নেক্সট কোশ্চেন দেখে লক্ষ্য করেন 9 নম্বর কোশ্চেন। প্রিয় বন্ধুরা, আমাদের 9 নম্বর কোশ্চেনে এখানে যেটা বলছে সেটা হলো 10 তারিখ শুক্রবার হলে 28 তারিখ কী বার হবে? যে কোনো একটা সালের যে কোনো একটা বছরের আর কি 10 তারিখ দেওয়া আছে হলো শুক্রবার, লাইক এ বছর এই মাসেরই 10 তারিখ শুক্রবার, তাহলে 28 তারিখ কী বার হবে? এখন কি আপনি ক্যালেন্ডার দেখবেন? কখনোই তো আপনি ক্যালেন্ডার দেখবেন না, তাই তো? সো আপনি এখন এই কাজটা যেটা করবেন সেটা হলো গিয়া 10 তারিখ যদি শুক্রবার হয় তাহলে 28 তারিখ কী বার হবে, এটাই তো। দেখেন 10 আর 28-এর মধ্যে ব্যবধানটা কত? 28 আর হলো 10-এর মধ্যে আমাদের যে ব্যবধানটা রয়েছে সেটা হলো গিয়া 18 দিনের এখানে ব্যবধান রয়েছে। 18 দিনের এখানে আমাদের ব্যবধান রয়েছে। 7 দিনে হয় 7 দিনে হয় আমাদের এক সপ্তাহ। তো 7কে যদি আমরা 18কে যদি 7 দিয়ে ভাগ দিই তাহলে 7 দুগুণ 14, ভাগশেষ কত থাকে? ভাগশেষ 4। তাহলে 10 তারিখ যদি শুক্রবার হয়, এই শুক্রবারের সাথে আপনারা যেটা করবেন সেটা হলো 4 দিন যোগ করবেন। শুক্রবারের সাথে যদি আমরা 4 দিন যোগ করি তাহলে এটা শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল। তাহলে সঠিক অ্যান্সার কি বন্ধু, প্রিয় বন্ধুরা? সঠিক অ্যান্সার হলো মঙ্গলবার। সঠিক অ্যান্সার কি? সঠিক অ্যান্সার হলো আমাদের মঙ্গলবার। এই হলো আমাদের সঠিক অ্যান্সার, মঙ্গলবার। সো এই রকম কোশ্চেনগুলো কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষায় আসবে। আর আমার এই ক্লাসটা ঠিক তখনই সার্থক হবে যখন আপনারা পরীক্ষার হলে এগুলো খুব ইজিলি আনসার দিতে পারবেন। এবং আপনারা কেমন আজকের ক্লাসটা করলেন কিংবা আমার এই যে এতক্ষণ পরিশ্রম, সো আমার এই পরিশ্রমটা আপনারা কতটুকু কাজে লাগাতে পারলেন, যদি আপনারা এই প্রশ্নটার আনসার আমাকে জানাই দেন। এই প্রশ্নটা এখানে বলছে হলো জুলাই মাসের শেষ দিন শুক্রবার হলে জুলাই মাসের প্রথম দিন কী বার ছিল? বুধবার, রবিবার, সোমবার না শনিবার? জুলাই মাসের শেষ দিন শুক্রবার হলে জুলাই মাসের প্রথম দিন কী বার ছিল? আমার ক্লাসটা যদি এতক্ষণ আপনারা বুঝতে পারেন কিংবা ভালো মনোযোগ সহকারে করতে পারেন, ধৈর্য সহকারে যদি দেখেন, তাহলে এই প্রশ্নটার আনসার আমাকে দেন। এই প্রশ্নের আনসার আপনারা একটু আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, অথবা আমার গ্রুপের লিঙ্ক থাকবে নিচে, সো সেই গ্রুপগুলোতে আপনারা পোস্ট করতে পারেন। এবং আপনারা এই প্রশ্নগুলো বেশি বেশি করে চর্চা করবেন, বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। এবং এরকম যে ভর্তি পরীক্ষায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিংবা বিসিএস কিংবা যে কোনো মানে পরীক্ষায় যে কোনো আর কি তুলনামূলক কম্পিটিটিভ এক্সামে যে কোশ্চেনগুলো আসে সেগুলো আপনারা সলভ করার চেষ্টা করবেন। অতটা কঠিন প্রশ্ন আসবে না, কিন্তু এরকমই কোশ্চেন আপনাদের আর কি ভর্তি পরীক্ষায় আসবে। সো আজকের এই ক্লাসটা পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।